সুন্দর রং বেরঙের ছোট ছোট মুরগির বাচ্চাদেরকে দুটো ঝুড়ির মধ্যে রাখত এবং সেই মুরগির ছোট ছোট বাচ্চাদের নিয়ে সে পুরো গ্রাম ঘুরে তাদেরকে বিক্রি করত। সব বাচ্চা বিক্রি করে সে খুশি খুশি বাড়ি ফিরল। বাড়ি ফিরে বলে তার বউ সুশীলাকে ডাকে সুন্দর।
শুনো।
সুশীলা বাইরে এসে বলে,
হ্যাঁ, চলে এসেছো? সব মুরগিগুলোকে বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ, দ্বিগুণ দামে বিক্রি করে এসেছি।
এরকম খুশি হয়ে বলে সুন্দর। সুশীলা বলে,
হ্যাঁ, এখন এই মুরগিটাকে ডিম পাড়ার জন্য 2 মাস অপেক্ষা করতে হবে আমাদের।
সুন্দর বলে,
হ্যাঁ, ঠিক বলেছ।
সব মুরগিগুলোর মধ্যে গোলাপি রঙের একটি মুরগিকে কোলে তুলে নিয়ে সুন্দর বলে,
এই মুরগিটা তো প্রতি 2 মাসে একবার করেই ডিম পাড়ে। যদি এ সারা বছর প্রতি মাসেই ডিম পাড়তো তাহলে আমরা অনেক বেশি রোজগার করে ফেলতাম।
এরকমটা বলে সেই মুরগিটাকে আবার কোল থেকে নামিয়ে নিচে রেখে দেয় সুন্দর। সুশীলা বলে,
ছাড়ো এসব কথা, এই মুরগিটার জন্যই তো আমরা কিছু রোজগার করতে পারছি, এতেই সন্তুষ্ট থাকো। আচ্ছা এবার চলো, খাওয়ার সময় হয়ে গেছে, খেতে এসো।
সেই রাতে 12টা বাজার পর সুন্দর আস্তে করে ঘুম থেকে উঠে খাটের ওপর বসে। তার বউ সুশীলা তার পাশে গভীর নিদ্রায় মগ্ন ছিল। এই সুযোগে সুন্দর আস্তে করে একটি চাকু নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে টুকরি দিয়ে ঢেকে রাখা গোলাপি রঙের মুরগিটাকে সে আস্তে করে বার করে কোলে তুলে নেয় এবং সেই মুরগিটাকে সে বলে,
তুই যদি প্রতি মাসে ডিম পারিস তাহলে তোর কী বা এসে যাবে? না তোর এই ব্যাপারে খুব অহংকার যে তুই একমাত্র যে রং বেরঙের ডিম পারিস। আজ আমি তোর সব অহংকার চূর্ণ করে দেব। কি হলো যদি তুমি প্রতি মাসে ডিম না পারো? সব ডিম তো তোমার পেটেই রয়েছে না? সব ডিমগুলোকে আমি একবারেই বার করে নিয়ে সমস্ত ডিমগুলোকে বেশি দামে আমি বাজারে বিক্রি করে অনেক টাকা রোজগার করে নেব।
এরকমটা বলে জোরে হেসে সুন্দর সেই চাকু দিয়ে গোলাপি রঙের মুরগিটার পেটটা কেটে দেয় এবং মুরগিটা তৎক্ষণাৎ মরে যায়। কিন্তু সে তার পেটের ভেতর একটিও ডিম খুঁজে পায় না। সুন্দর বলে ওঠে,
হায় ভগবান!
ঠিক এই সময় সুশীলার ঘুম ভেঙে যায় এবং সুশীলা বাইরে এসে তার স্বামীর করা কীর্তি দেখে বলে ওঠে,
আরে এটা তুমি কি করে ফেললে? আমি তো ভাবতে পারিনি তুমি এতটা মূর্খ হবে, কিন্তু তুমি তো সত্যিই মূর্খ। আরে রে রে, এত ভালো টাকা এনে দেওয়া মুরগিকে তুমি মেরে ফেললে গো। সোনার ডিম পাড়া হাঁসের গল্প কি তুমি কখনো শোনোনি নাকি? হায় ভগবান, আমার স্বামী এটা কি করে ফেললো?
এরকমভাবে সুশীলা কাঁদতে থাকে। ঠিক এমন সময় সুন্দর বলে ওঠে,
এই সুশীলা, সুশীলা, কি হলো তোমার? সুশীলা ওঠো। কেন ঘুমের মধ্যে এত জোরে জোরে চিৎকার করছো কেন সুশীলা? পাগল হয়ে গেছো নাকি?
ঘুম থেকে জেগে উঠে সুশীলা তাড়াতাড়ি করে চিন্তিত অবস্থায় তার স্বামীর দিকে দেখতে থাকে। সে কিছুই বুঝতে পারছিল না। সে চটজলদি বাইরে গিয়ে টুকরির তলে রাখা গোলাপি মুরগিটাকে দেখে। সে বাইরে দেখে মুরগিটা রোজকারের মতো জীবিত অবস্থাতেই টুকরির ভেতর খেলা করছে। এরকমটা দেখে সে ঘরের ভেতরে এসে বলে,
ও, আমি স্বপ্ন দেখছিলাম, আমি তো এটা সত্যি ভেবে নিয়েছিলাম।
সুন্দর বলে,
কি সত্যি? কি স্বপ্নের কথা বলছো তুমি? মাঝরাতে আমাকে ঘুম থেকে তুলে ফেললে। যাও ঘুমিয়ে যাও এখন।
আরে আমি তো খারাপ স্বপ্ন দেখছিলাম কি তুমি ওই গোলাপি রঙের মুরগিটার পেট কেটে ফেলেছো এবং তাকে মেরে ফেলেছো, কারণ তুমি লোভী হয়ে উঠেছিলে এবং তার পেটের ভেতর থাকা ডিমগুলোকে একবারে বার করতে চেয়েছিলে। আমি কতটা চিন্তিত হয়ে পড়েছিলাম জানো কি তুমি? আমি কি করে জানবো যে ওটা একটি স্বপ্ন ছিল? আমি তো ঘুমের মধ্যেই তোমাকে অনেক বাজে বাজে বলে ফেলেছিলাম। এরকমটা বলে সুশীলা।
সুন্দর বলে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে আমি ওই মুরগিটাকে কেন মেরে ফেলবো? আমি কি পাগল নাকি? আমি কি জানি না আমাদের অতীতটা কিরকম ছিল? আমরা যদি আজ দুদণ্ড শান্তিতে ঘুমাতে পারছি তার কারণটাও হচ্ছে সেই গোলাপি রঙের মুরগিটা। তাকে আমি কেন মেরে ফেলবো? যাও গিয়ে ঘুমিয়ে যাও এখন, তুমি আর তোমার সব স্বপ্ন।
এরকমটা বলে ঘুমিয়ে পড়ে সুন্দর। কিন্তু সুশীলা সেখানেই বসে অতীতের কথা ভাবতে শুরু করে। কিছু বছর আগে সুন্দর এবং সুশীলা মুরগির ব্যবসা করত। সুশীলা মুরগিদেরকে নিজের উঠোনেই রাখত, তাদেরকে খেতে দিত, তাদের ডিমগুলোকে জড়ো করে রাখত আর সেই ডিমগুলোকে আশেপাশে প্রতিবেশীর মধ্যে বিক্রি করে দেওয়া এবং বড় হয়ে যাওয়া মুরগিগুলোকে সুন্দরকে দিত বিক্রি করার জন্য এবং সুন্দর আশেপাশের গ্রামে সেই মুরগিগুলোকে নিয়ে গিয়ে বিক্রি করত। এরকমভাবেই চলতো। কিন্তু প্রতিদিন মুরগি বিক্রি হতো না। কখনো কখনো আবার 10-15 দিন কেটে গেলেও একটি মুরগিই হয়তো বিক্রি হতো। সেই কারণে সারা গ্রাম ঘুরে ঘুরে বিক্রি করে দুঃখী হয়ে বাড়ি ফিরত সুন্দর। কখনো কখনো এমনটাও হতো বাড়িতে থাকা মুরগিগুলোকে খেতে দেওয়ার জন্যও সুশীলা এবং সুন্দরের কাছে টাকা থাকতো না। এরকমই একদিন সারা গ্রাম ঘুরে ক্লান্ত অবস্থায় সুন্দর বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে সে বাইরে বারান্দায় বসে। সুশীলা বলে ওঠে,
আজকেও কি একটিও মুরগি বিক্রি হয়নি?
সুশীলা এরকমটা জিজ্ঞেসই করছিল, ঠিক সেই সময় তাদের বাড়ির উঠানে একটি সাধু চলে আসে এবং বলে,
মাতা, আমাকে কিছু খেতে দেবেন?
ক্লান্ত সুন্দর বলে ওঠে,
সাধু বাবা, আমাদেরই খাওয়ার জন্য কিছু নেই, আমরা তোমাকে কি খাওয়াবো? যদি আপনি মুরগি নেন তাহলে আমাদের কাছে অনেক মুরগি আছে, আপনি নিয়ে যেতে পারেন।
তখন সাধু হেসে বলে ওঠে,
মুরগির আমি কি করব বাবা? আমি শাকাহারী, আমি মাছ মাংস ডিম খাই না। আমার কাছেও একটা মুরগি আছে, নাও আজ থেকে একে তুমি লালন পালন করো।
এরকমটা বলে সাধু বাবা তার হাতে থাকা গোলাপি রঙের মুরগিটি সুন্দরকে দেয়। সেটি উড়ে এসে সুন্দরের কোলে বসে। সুন্দর মুখ তুলে তাকাতেই দেখে সাধু সেখান থেকে চলে যাচ্ছেন। সুন্দর তখন ওই গোলাপি রঙের মুরগিটির দিকে তাকিয়ে বলে,
এরকম রঙেরও মুরগি পাওয়া যায় নাকি? যদি এরকম রঙের মুরগি আমাদের থাকে তাহলে সেই মুরগিগুলি দ্বিগুণ দামে বিক্রি করা যাবে।
এরকমটা সে সুশীলার দিকে তাকিয়ে বলে ওঠে। সুশীলা তখন বলে,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এরকম ধরনের মুরগি আমরা আবার কোথায় পাবো? সাধু বাবা মাছ মাংস খান না, তাই তিনি আমাদেরকে দিয়ে গেলেন।
এরকমটা বলে সুশীলা একটা ঝুড়ি নিয়ে এসে মুরগিটাকে উঠানে ঝুড়ির নিচে চাপা দিয়ে রেখে দেয়। পরের দিন তারা দেখে সেই মুরগিটি ডিম পেড়েছে। এরকমটা দেখে তারা সেই ডিমগুলিকে অন্য একটি ঝুড়িতে নিয়ে গিয়ে সবগুলিকে তুলে রাখে এবং সেই মুরগিটিকে সেই ডিমের ওপর বসিয়ে রাখে। কিছুদিন পর সেই ডিমগুলি ফেটে অনেক রঙের মুরগির ছোট ছোট বাচ্চা দেখে সুশীলা অবাক হয়ে যায়।
কোথায় তুমি? আরে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, এসো বাইরে তাড়াতাড়ি, দেখে যাও কি হয়েছে।
এরকমটা বলে ওঠে সুশীলা। সুন্দর বলে,
কি হয়েছে? এত জোরে জোরে চিৎকার করছো কেন? কি বা হয়েছে?
সুন্দরের এরকম বলাতে সুশীলা তাকে সেই হরেক রং বেরঙের ছোট ছোট মুরগির বাচ্চাগুলোর দিকে দেখায়।
আরে দেখো না, সেই সাধু বাবা আমাদেরকে যেই মুরগিটা দিয়ে গেছিল তার ডিম থেকে রং বেরঙের মুরগির বাচ্চা হয়েছে।
তখন সুন্দর বলে ওঠে,
এটা ভগবানের কৃপাই হোক বা সাধুর আশীর্বাদই হোক, এতে আমাদের উপকারই হলো। আজই আমি এই ছোট ছোট রং বেরঙের মুরগিগুলোকে বাজারে নিয়ে গিয়ে দ্বিগুণ দামে বিক্রি করে টাকা নিয়ে আসবো।
সুন্দর যে রং বেরঙের মুরগিগুলো নিয়ে বাজারে যেত, গ্রামের আশেপাশের লোকজন সেরকম হরেক রঙের মুরগি কখনো দেখেনি। ফলে সুন্দর মুরগি নিয়ে আসলেই গ্রামবাসীরা ব্যস্ত হয়ে পড়ত। তাদের প্রত্যেকেরই সেই মুরগি চাই। দ্বিগুণ দামে মুরগির বাচ্চাগুলোকে বিক্রি করে সুন্দর বাড়ি ফিরে আসে। সেই মুরগিটি এক মাসে প্রতিদিন এইভাবেই ডিম দিয়ে তার পরের 2 মাস ডিম পারত না, তারপর আবার এক মাস প্রতিদিন ডিম পারত।
এবং সেই মাসেই সুন্দর সেই মুরগির ডিমগুলোকে জড়ো করে তার থেকে বাচ্চা হলে সেই রং বেরঙের বাচ্চাগুলোকে বাজারে দ্বিগুণ দামে বিক্রি করত। সেই কারণেই কিছুদিনের মধ্যেই টাকা আসায় স্বামী এবং স্ত্রী শান্তিতে দুদণ্ড ঘুমাতে পারে, এরকমটাই ভাবছিল সুশীলা। সেই সময় সে বলে ওঠে,
আমি আজ সকালেই ভাবছিলাম যে এই মুরগিটি সারা বছর প্রতি মাসে কেন ডিম দেয় না, সেই কারণেই বোধহয় আমি এরকম দুঃস্বপ্ন দেখলাম রাতে।
এরকমটা ভেবে আবার গভীর নিদ্রায় শুয়ে পড়ে সুশীলা।